বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো গ্রাম অঞ্চলে কিভাবে মেন্দা বা মিল্লি রান্না করে সবাই আসলে খুব মজা করে খাওয়া হয়। তো আজকে আমি যে জায়গাটিতে রয়েছি এটি হচ্ছে টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানার একটি গ্রাম মামুদপুর এলাকা, এবং এটি কিন্তু আসলে জামালপুরের মধ্যেও অনেক জায়গায় দেখা যায় যে এই মেন্দা বা মিল্লি রান্না করে খাওয়ার যে প্রচলন সেটি আমরা সব জায়গাতেই প্রায় দেখতে পাই। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে এসেছি যে গ্রামটিতে, এই গ্রামটির নাম হচ্ছে মামুদপুর গ্রাম। এই গ্রামে আসলে একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু আসলে এখানে আজকে মেন্দা রান্না করা হয়েছে, যেগুলো আসলে গ্রামের সবাই মিলে এবং বেশ দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসেছে এগুলো খাওয়ার জন্য। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে বেশ কয়েকটি ড্যাগের মধ্যে কিন্তু আসলে এই মেন্দা রান্না করা হয়েছে এবং অনেকগুলো ডিশ এবং বালতির মধ্যে যেগুলো রেখে দেওয়া হয়েছে, যেগুলো আসলে জমার পরে সবাই মিলে কিন্তু একসাথে খাবে, সেই জন্য আসলে সব কিছু প্রস্তুত করে রাখা হয়েছে। তো আমরা আজকে এখানে এসেছিলাম বেশ কয়েকজন। তো আপনার আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে এই মেন্দাগুলো কিভাবে আসলে সবাই মিলে গ্রামের মানুষ সব সবাই মিলে আসলে একসাথে বসে খাবে, সেই দৃশ্যটাই আমি আপনাদেরকে আজকে দেখাবো। এবং খুবই চমৎকার একটা জিনিস কিন্তু এটা, এবং এটা আসলে যারা খেয়েছেন তারা জানেন যে এটা আসলে খুবই সুস্বাদু একটি খাবার। এটি আসলে মূলত মাংস এবং সেই সাথে চাউলের গুঁড়ো সহ বেশ কিছু ময় মশলা দিয়ে এটা রান্না করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মধ্যে কিন্তু অনেক মানুষ জুমা নামাজ শেষ করে কিন্তু সবাই গাছের ছায়ার নিচে বসে আছে এবং এই খাবারের অপেক্ষায় আসলে সবাই মানে প্রহর গুনছে আর কি। তো আমরা আসলে এই সাইডটাতে রয়েছিলাম এবং এখানে দেখতে পাচ্ছি যে অনেকগুলো মানুষ আসলে গ্রামের পুরো মানে আশেপাশের যে গ্রাম সেই গ্রামের সব মানুষই কিন্তু আসলে এই অনুষ্ঠানটিতে এসে অংশগ্রহণ করেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে গাছের নিচে অনেকে কিন্তু প্লেট, কেউ কেউ আবার যার যার বাসা থেকে প্লেট নিয়ে এসেছে এবং এখানে কিন্তু আসলে ওয়ান টাইম অনেকগুলো প্লেট আমরা দেখতে পাচ্ছি, যেগুলো যারা প্লেট না আনছে তাদের জন্য আসলে প্লেটের ব্যবস্থা ছিল। আর বেশ কিছু মানুষ যারা আসলে যার যার বাসা থেকে প্লেট সংগ্রহ করে আসলে নিয়ে এসেছে এই দাওয়াতটা খাওয়ার জন্য। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কয়েকটা ভাই এখানে ভাত বেড়ে দিচ্ছে এবং ভাতের পরেই কিন্তু আসলে এই মেন্দা বা মিল্লি এটা আসলে দেওয়া হবে। এবং সেই সাথে মেন্দা দেওয়ার পরে কিন্তু সবাই কিন্তু খাওয়া শুরু করে না, এখানে কিন্তু আসলে ভাত এবং মেন্দা দেওয়ার পরে কিন্তু একটা মোনাজাত হবে, কারণ এখানে দোয়া দোয়ার আয়োজন করা হয়েছে। সেই দোয়ার পরেই কিন্তু আসলে সবাই মিলে একসাথে এখানে খাওয়া দাওয়া শুরু হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রায় সব বয়সের মানুষ রয়েছে, মুরব্বি থেকে শুরু করে বাচ্চা কাচ্চা সব রয়েছে এখানে। তো এখন একটু পরে আসলে সবাই খাওয়া শুরু করে দেবে এবং আমি কিন্তু এখানে বসে থেকে ভিডিও করতেছি, কারণ এখানে ঘুরে ঘুরে ভিডিও করার কোনো স্কোপ ছিল না, কারণ অনেকগুলো মানুষ সবাই কিন্তু আসলে খোলা আকাশের নিচে বসে আছে, যার কারণে আসলে ক্যামেরাটা ধরে সবার সামনে ঘোরাটাও একটু আনইজি ফিল হতো, যার কারণে আমি এখানে বসে থেকেই আসলে ভিডিও করতেছি আর কি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাই কিন্তু আসলে সবার পাতে পাতে মাংস বেড়ে দিচ্ছে এবং সাথে মেন্দার যে ঝোল সে ঝোল দিয়ে দিচ্ছে বেশি করে। তো আমি একটা প্লেট ছিল আমার, সেই প্লেটটা আমি একটু হাত ধুয়ে তারপরে ভাত নিয়েছি। ভাত নেওয়ার পরে কিন্তু আমি প্লেটটি আগিয়ে দিলাম ভাইকে আমাকে মেন্দা দেওয়ার জন্য। তো ভাই আমাকে মেন্দা দিল এবং দেখলাম যে না শুধু ঝোল দিচ্ছে, পরে দেখলাম যে না দুটো মাংস আবার আমাকে বেশ এক্সট্রা দিল। যাই হোক, এখন আমরা খাওয়া শুরু করব। পাশাপাশি আমরা শেয়ার করব কিভাবে এই মেন্দা বা মিল্লি রান্না করা হয়। এই খাবারটি তার অসাধারণ স্বাদের জন্য জামালপুর জেলায় বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে, বিশেষ করে বিবাহ অনুষ্ঠান, জন্মদিনে পার্টি এবং জাতীয় অনুষ্ঠানে বহু বছর ধরে প্রাধান্য পেয়েছে। জামালপুর জেলার মানুষ ঐতিহ্যগতভাবে এই বিশেষ খাবারটিকে পিঠালি নামে ডাকে, যা মেন্দা বা মিল্লি নামেও পরিচিত। মূলত এই খাবারটি বিভিন্ন উপাদানের সংমিশ্রণে তৈরি। বন্ধুরা, এই খাবারটি তৈরি করতে আপনার যা যা লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে মাংস, আলু, পেঁয়াজ, আদা এবং গরম মশলা, এবং অবশ্যই তেল এবং পানির প্রয়োজন হবে। আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো আতপ চালের গুঁড়া। প্রথমে কিছু তাজা হাড়যুক্ত মাংস এবং ইচ্ছামতো আলুর টুকরো নিতে হবে, যা পরে তেল, আদা রসুনের পেস্ট এবং গরম মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি তৈরি হওয়ার পরে মাংস নরম না হওয়া পর্যন্ত রান্না করতে হবে এবং পরে স্যুপের ঘনত্ব নিশ্চিত করার জন্য আতপ চাউলের গুঁড়োগুলো ঢেলে দিতে হবে। যাই হোক, তো এভাবেই কিন্তু আসলে মেন্দা বা মিল্লি রান্না করা হয়। এবং তাছাড়াও টাঙ্গাইল জেলার ধনবাড়ি থানার রজনীগন্ধা রেস্টুরেন্টে গেলে কিন্তু আপনারা এই মেন্দা বা মিল্লি রেডিমেড রান্না পাবেন, যেখানে খেয়ে আপনারা এটার স্বাদ টেস্ট করতে পারেন। এবং পাশাপাশি জামালপুর এবং সরিষাবাড়ির প্রায় প্রতিটি রেস্টুরেন্টে কিন্তু এই খাবারটি আপনারা হোটেলেই পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন এবং সেই সাথে যারা যারা আমাদের চ্যানেলে ফার্স্ট ভিজিটর তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন সেই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।